শুভ সকাল বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের দুশো কুড়ি নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো না কেন, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। আজ বৃহস্পতিবার, আর সকাল থেকে ব্লগটি স্টার্ট করেছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সাড়ে পাঁচটা। আর তোমরা তো নিশ্চয়ই জানো এখন বাড়িতে আমি, আমার ছেলে আর মেয়ে, আমাদের এখন তিনজনের সংসার আর কি। তোমাদের দাদাভাই ওই যে বললাম এক সপ্তাহ নাম করে বাইরে গেছে, আর এখন বলছে দু সপ্তাহ পরে চলে আসবে। তো কী আর করা যাবে জানো তো বন্ধুরা, মাঝে মাঝে কিন্তু মনটা খারাপও হয়ে যায়। তো খারাপ হলেও কিন্তু কিছুই করার নেই, কারণ কাজের জন্যই তো বাইরে গেছে, আর কাজ না করলে সংসারটা বা চলবে কি করে, তাই না বন্ধুরা? তো যাই হোক, ছেলে মেয়ে এখনও ঘুমোচ্ছে, আর আমাকে তো সংসারের কাজ বাজ করে নিয়ে ছেলেকে আবার সাড়ে নটার মধ্যেই স্কুলে নিয়ে যেতে হবে, তার জন্যই কিন্তু তাড়াহুড়ো করে সকালবেলা সব কাজগুলো করে নিতে হয়। তো আগে যেমন রাতের বেলা বাসনগুলো মেজে রাখতাম, এখন কিন্তু আর মেজে রাখা হয় না। বাসনগুলো কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে কলপারে রেখে এসেছি, আর তারপরেই কিন্তু ঘর বারান্দা সবগুলো ঝাঁট দিয়ে নিয়েছি। আর ওই যে ভোরবেলা যে কাজগুলো থাকে, দুয়ারে জল দেওয়া, তো দুয়ারে জল দেওয়ার পরিবর্তে আমি কিন্তু জল দিয়ে ভালো করে মুছে নিই আর কি। তাই সব জায়গা ভালো করে জল দিয়ে মুছে নিচ্ছিলাম। আর উঠোনটা কিন্তু আমার এখনও ঝাঁট দেওয়া হয়নি। ঘর বারান্দা ঝাঁট দিয়ে নিয়ে আগে না দুয়ারগুলো একটু জল দিয়ে মুছে নিচ্ছিলাম, আর ওই সাইডের উঠোনটাতে কিন্তু জলের ছড়া দেওয়া হয়ে গেছিলো, আর এই সাইডে এখনও দেওয়া হয়নি, তাই এই সাইডে একটু জলের ছিটে দিয়ে নিয়ে তারপরেই কিন্তু উঠোনটাকে একটু ঝাঁট দিয়ে নিচ্ছিলাম। আর কি জানো তো বন্ধুরা, প্রতিদিন বিকালে করেও উঠানে ঝাঁট দেওয়া হয়, তার জন্যই কিন্তু উঠানে তেমন কোনো নোংরাও নেই। যদি একটু হাওয়া বাতাস হয় তখনই কিন্তু গাছের পাতা এসে একটু পড়ে, তখনই একটু নোংরা হয়ে যায়। তো যাই হোক, সকালবেলা উঠোনগুলো না ঝাঁট দিলে না নোংরা থাক আর না থাক দেখতে কিন্তু ভালো লাগে না। তাই সব জায়গায় ঝাঁট দিয়ে ওই যে বললাম সকালবেলা কলপারে বাসনগুলো রেখে এসেছি, সেগুলোই মাজতে বসেছি। আর জানো তো বন্ধুরা, আমরা তিনজন থাকি বা চারজন, আমাদের বাসন কিন্তু প্রতিদিন অনেক করেই পড়ে আর কি।
আর জানো তো বন্ধুরা, প্রথমেই কিন্তু তোমাদের সাথে একটা কথা বলা হয়নি। আজকে না যখন ভোরবেলা ঘুম থেকে উঠেছিলাম তখন কিন্তু চারিদিকটা কুয়াশায় ভর্তি ছিল। দেখে মনে হচ্ছিল আজকে মনে হয় আর রোদ্দুরই উঠবে না, মনে হয় আবারও মেঘ করতে শুরু করেছে। কিন্তু আস্তে আস্তে যত বেলা হচ্ছিল তত কিন্তু কুয়াশাটাও কমে গেছে আর রোদ্দুরও কিন্তু উঠছে আর কি। তো বাসনগুলো মেজে নিয়ে তারপরে ওই যে লাঠা মাছ নিয়ে এসেছিলো সেগুলোই বসে বসে একটু কেটে নিয়েছি। আর অন্যদিন কিন্তু আমি সবজিও কেটে নিই আর ভাতটাও বসিয়ে নিই, তারপরে মাছ কাটতাম। কিন্তু আজকে না বাসনগুলো ধুয়ে নিয়ে এসেই কিন্তু মাছগুলো কেটে নিয়েছি, তারপরে ভাতটা বসিয়ে নিয়েছি। আর মেয়ে কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, ছেলে ঘুম থেকে উঠে গেছে বলে ওকে না একটু হরলিক্স করে দিলাম। আর সবজি কাটতে চলে এসেছি, কিন্তু শুধুই দেখলাম কয়েকটা টমেটো আর পড়ে আছে আর একটা বেগুন। তাই বাইরে থেকে না কয়েকটা তলা কচুর শাক তুলে এনেছিলাম, সেগুলোই দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে কেটে নিয়েছিলাম। আর সঙ্গে না আলু কুচিয়েছিলাম ভাজার জন্য, তো সেগুলো করে নিয়েছি। রান্নাটা কমপ্লিট হয়ে গেলে খাওয়া দাওয়া করে নিয়ে ছেলেকে মেয়েকে নিয়ে গেছিলাম স্কুলে। আর আগের একটা ভিডিওতে বলেছিলাম ছেলের ঠোঁট ফেটে গেছিলো, তার জন্যই কিন্তু কালকে স্কুলে নিয়ে যাওয়া হয়নি। আর আজ যে বারুণী পূজা, তার জন্য স্কুলটা ছুটি একদমই কিন্তু জানা ছিল না। আর স্কুল থেকে যদি মেসেজ পাঠাতো তাহলে হয়তো যেতাম না, কিন্তু জানো তো বন্ধুরা মেসেজও পাঠায়নি, তার জন্যই বুঝতে পারিনি। তো যাই হোক গেছিলাম আর বাজারটাও করা হয়ে গেছে। আর তাড়াহুড়ো করে যাওয়ার জন্যই কিন্তু বাসনগুলো মেজে রেখে যায়নি। আর জানো তো বন্ধুরা, এখন এতটাই গরম পড়ে গেছে, মানে ঘরে থাকলে হয়তো বুঝতে পারি না, কিন্তু রাস্তায় বেরোলে না একদম মনে হয় যেন মুখটাই পুড়ে যাচ্ছে। আর ছেলে মেয়ে বই সব টেনে টেনে নিয়ে গেছি, আবারও কিন্তু টেনে টেনে সাথে বাজার করে নিয়েও চলে এসেছি। তো এসে না অনেকক্ষণ একটু যে বসবো তারও কিন্তু জো নেই, কারণ বসে থাকলে কিন্তু অনেক বেলা হয়ে যাবে। আর তাছাড়া ওই যে বললাম বাসন মাজা হয়নি, আর আজ তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে বুঝতেই পারছো সংসারে কিন্তু অনেক কাজ থাকে। সব ঘরগুলো মুছে পরিষ্কার করে নিয়ে সাথে ওই ঘরটাও কিন্তু মুছে এলাম। তারপরে চলে এলাম ফ্রিজটা পরিষ্কার করতে। আর জানো তো বন্ধুরা, অনেক দিন ধরে তো ফ্রিজটা ব্যবহার করা হয় না, তার জন্যই কিন্তু আর লক্ষ্য করা হয় না। আর তোমাদের দাদাভাই কদিন আগেই কিন্তু একটু টক দই নিয়ে এসেছিলো, সেটাই ফ্রিজে রেখেছিল। তো আমি আজকে কি মনে করে পরিষ্কার করতে গেছি, গিয়ে দেখছি অনেকটাই নোংরা হয়ে গেছিলো। তাই ফ্রিজটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে চলে এলাম ঠাকুর ঘরে। আর আজ তো বৃহস্পতিবার, তার জন্যই কিন্তু ঠাকুর ঘরেও অনেক কাজ থাকে, মানে সব বাসন ধোয়া মোছা পরিষ্কার করা। আর আমাদের সংসারে কিন্তু বৃহস্পতিবার মানে লক্ষ্মীবার, তার জন্যই কিন্তু বৃহস্পতিবারে ঠাকুরের মেন যে ঘরটা, ওটাও কিন্তু ধুয়ে মুছে পরিষ্কার করে নতুন করে সিঁদুর লাগাতে হয়। তো সব কিছু করে নিয়েছি, পুজোটা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। আর আমাদের এর মধ্যে খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় বিকেল হয়ে গেছে বলতেই পারো। তো বোতলগুলোতে না জল ঢুকিয়েছিলাম, আর দুপুরে খাওয়া দাওয়া করে কিছুটা ভাত আর তরকারি বেঁচে গেছিলো। আর এখন যা গরম পড়ে গেছে, তার জন্যই ভাবলাম যে এগুলো ফ্রিজের মধ্যেই রেখে দিই, তাহলে কিন্তু রাতের বেলা আবারও খেয়ে নিতে পারবো। আর ওই যে সকালবেলা রান্না করেছিলাম তরকারিটা, আমার ছেলে কিন্তু সকালেও খায়নি, দুপুরেও খায়নি। ওই যে আলু ভাজা করেছিলাম সেটাই দিয়ে কিন্তু ও সকালে খেয়েছে, দুপুরেও খেয়ে নিয়েছিল, তার জন্যই তরকারিটা রয়ে গেছে আর কি। আর গরমের কারণে কিন্তু সবার খাওয়া দাওয়াটা অনেকটাই কমে গেছে, তার জন্য ভাতও একটু বেশি হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, এত পরিমাণে গরম পড়ে গেছে যে ঠান্ডা জল খাওয়ার না ভীষণ ইচ্ছা হচ্ছিলো, তার জন্যই ফ্রিজটা চালিয়েছি। আর তোমাদের দাদাভাই কিন্তু ওদিকে বলে গেছিলো যে অকারণে যেন ফ্রিজ চালিয়ে বেকার বিল তুলবে না, কারণ আমাদের ফ্রিজে তো এমনি তেমন কিছুও নেই, ওই একটু ঠান্ডা জল আর ভাত তরকারি বেশি হলে তার জন্যেই কিন্তু চালানো হয়। আর যখন দেশের বাড়ি থেকে অনেক করে মাছ নিয়ে আসে তখনই কিন্তু চালানো হয়। তো যাই হোক, ওই দিকের কাজ কমপ্লিট করে নিয়ে দুপুরে স্নান করে যে জামা কাপড়গুলো মেলেছিলাম সেগুলোই তুলে এনে গুছিয়ে রাখছিলাম। আর জানো তো বন্ধুরা, এর আগে কিন্তু দুদিন ধরে জামা কাপড় শুকাতে লাগতো, আর এখন না এত গরম পড়ে গেছে, এমনিতেই কিন্তু বেশিক্ষণ সময় নেয় না, কিছুক্ষণের মধ্যেই ভিজে জামা কাপড় শুকনো হয়ে যায়। আর ঘর মুছলে না বেশিক্ষণ লাগে না, ঘরটা পুরো সাদা হয়ে যায়, দেখে মনে হয় যেন ঘরটা মোছাই হয়নি। তো যাই হোক, ঘর বারান্দা সব কিছু গুছিয়ে নিয়েছি, মোটামুটি আমার ঘরের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখনও জানো তো বন্ধুরা, টাইম কলে জলই আসে না, সেই অনেক দিন কিন্তু হয়ে গেছে। আর জলের জন্য মেয়েকেও ভালো করে স্নানটা করানো হয় না, আর আমি যে কতদিন মাথায় জল দিইনি তার কোনো ঠিক ঠিকানা নেই। তাই এবার বেরিয়ে পড়েছি কলসি নিয়ে রাস্তার থেকে জল আনতে।
জল নিয়ে চলে এসেছি। আর এখন বাজে সন্ধে সাড়ে সাতটা। ছেলে মেয়েকে নিয়ে পড়াতে বসিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, শুভরাত্রি।